নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য, আপনাদের স্বার্থে। আজ আমি যে কথাটি আপনাদের বলতে যাচ্ছি, আশা করি খুব মন দিয়ে শুনবেন। আমরা অনেকের কাছে শুনেছি, বিশেষ করে এখন যত সোশ্যাল মিডিয়া আছে তাতে তো অহরহ বলা হচ্ছে Om Namah Shivay মন্ত্র জপ করতে। কিন্তু জানেন কি, এই মন্ত্রটি অত সহজে জপ করা যায় না। কোনো গুরুর দীক্ষিত না হলে এই মন্ত্র জপ করা একদমই ঠিক নয়। এই মন্ত্র যদি জপ করা হয়, বলা হয় Mahadev শিব জাগ্রত হয়। যদি শিবকে এইভাবে জাগানো হয়, সে ধ্বংস দেখিয়ে দেবে আপনাকে। এখন কথা হচ্ছে, সেই গুরু কোথায় দেখা যায় যার থেকে দীক্ষা নেওয়া যায়, যে সঠিক পথ দেখাতে পারে আপনাকে? না, সেই গুরু এখন আর নেই। এখন সবাই অর্থের বিনিময়ে সব কিছু করেন। অর্থের বিনিময়ে যা কিছু করা যায় সেটা দিয়ে কাজ হওয়া খুব কঠিন। তাহলে কি করব? আজ আমি আপনাদের এমন এক মন্ত্রের কথা বলবো, আপনাদের জীবনের সব দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে, আপনাদের আত্মা শুদ্ধ হবে। এই মন্ত্র শুধুমাত্র ভগবান শিবই নয়, মাতা পার্বতীকেও তুষ্ট করবে। আর বলি, এটা আমি কোনো মন গড়া কথা বলছি না, এই কথাটি শ্রী মহারাজ প্রেমানন্দজির কথা। তিনি স্বয়ং এই মন্ত্রের কথা বলেছেন, যাকে এই যুগের ভগবান শ্রীকৃষ্ণের অংশ বলা হয়। আসুন, আজ থেকেই শুরু করুন এই মন্ত্র জপ 108 বার। শাম্ব সদাশিব, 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 শাম্ব সদাশিব।
Shamba Sadashiv, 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 Shamba Sadashiv.
শেষে একটা কথা বলতেই হয়, শিবতত্ত্ব আসলে কোনো দূরের বিষয় নয়, এটা আমাদের প্রতিদিনের জীবনের ভেতরেই লুকিয়ে থাকে। আমরা যখন নিজের রাগকে সামলাই, নিজের ভয়কে মোকাবিলা করি, নিজের ভুলগুলোকে নতুন করে সংশোধন করি, সেই মুহূর্তেই শাম্ব সদাশিবের আসল অর্থ প্রকাশ পায়। শিব মানে শুধু ধ্যান নয়, শিব মানে নতুন শুরু, পুরনো ক্ষত থেকে বেরিয়ে আসার শক্তি, নিজের ভেতরের আলোকে জাগিয়ে তোলার সাহস। আজকের যে কোনো অস্থির পরিবেশেও এই মন্ত্রের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ নিজের মনকে শান্ত রাখতে পারে, তার থেকে বড় শক্তিশালী আর কেউ হয় না। বাইরে যতই ঝড় উঠুক, ভিতরে স্থিরতাই আসল শক্তি। ঠিক শক্তি সদা শিব যে চিরকাল শুভ, চিরকাল সঠিক পথের দিশা দেখায়। আমাদের প্রত্যেকে যদি নিজের জীবনে একটু একটু করে ধৈর্য, নম্রতা আর করুণার চর্চা করি, তাহলে শুধু আমাদের মনই পরিষ্কার হবে না, আমাদের চারপাশের পরিবেশও বদলে যাবে। এক একটি ছোট পরিবর্তন মিলেই বড় পরিবর্তন তৈরি করে। এটাই শিবের শিক্ষা, এটাই কল্যাণের পথ। তাই আজকের আলোচনার শেষে এতটাই বলবো, নিজের জীবনের প্রতিদিন কয়েক সেকেন্ড হলেও শাম্ব সদা শিবের ভাবকে ধরে রাখুন। আপনার মন শান্ত হবে, চিন্তা পরিষ্কার হবে, আর জীবনের ছোট ছোট সমস্যারও নতুন সমাধান মিলবে। শিবের আশীর্বাদ সবসময় আমাদের শক্তি দিক, পথ দেখাক আর মনে করিয়ে দিক, শুভের শক্তি সবসময় জাগ্রত থাকে, শুধু তাকে অনুভব করতে হয়। প্রতিদিনের দৈনচর্চাতে আপনি যদি সেই সময়টুকু না পান এই মন্ত্র 108 বার জপ করার বা কয়েক মিনিটও জপ করার, তাহলে অবশ্যই এই ভিডিওটি কানে শুনবেন। চোখে হয়তো দেখতে না পারেন, অত হয়তো সময় আপনার হাতে নাও থাকতে পারে, শুধু কানে শোনবা মাত্রই এর ফল আপনি ভোগ করবেন। সুতরাং এই মন্ত্রটি 108 বার প্রতিদিন শুনুন। আজকের ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে বা যদি আপনাদের জীবনে আমার এই মন্ত্রের কথা একটুও কিছু প্রতিফলন দেখাতে পারে, তাহলে অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে আরেকটি নতুন মন্ত্র নিয়ে, আপনাদের জন্য, আপনাদের স্বার্থে।